সামনে সামনেই
গোঘাটে দুর্ঘটনার কবলে বাঁকুড়া তৃণমূল চেয়ারম্যান। দুটি বাইকের সঙ্গে ধাক্কা তৃণমূল চেয়ারম্যানের গাড়ি। যদিও ঘটনায় দুই বাইক আরোহী আহত হলেও কোনো ক্ষতি হয়নি তৃণমূল চেয়ারম্যানের। মঙ্গলবার সকালে গোঘাটের খাটুল এলাকায় এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আহতদের ভর্তি করা হয়েছে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গেছে, বাঁকুড়া তৃণমূল চেয়ারম্যান তথা বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদার তার গাড়ি করে সকালে কলকাতার উদ্দেশ্যে বেরিয়েছিলেন। কলকাতা যাওয়ার পথে গোঘাটের খাটুল এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে। জানা গেছে, খাটুলের কাছে চেয়ারম্যানের গাড়ির সামনে হঠাৎ একটি বাইক চলে আসে। তখনই ওই বাইককে বাঁচাতে গিয়ে ধাক্কা লাগে পাশের অন্য একটি বাইকে। ঘটনাস্থলে আহত হয় দুই বাইক আরোহী। তৎক্ষণাৎ তৃণমূল চেয়ারম্যান নিজেই স্থানীয়দের উদ্যোগে গাড়ি ভাড়া করে আহতদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে যায়। ব্যবস্থা করা হয় চিকিৎসার। তবে ঘটনায় তৃণমূল চেয়ারম্যানের কোনো ক্ষতি না হলেও ক্ষতি হয়েছে তার গাড়ির। অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে যায় গোঘাট থানার পুলিশ। পুলিশ গাড়িগুলি উদ্ধার করেছে।
এ খাটুলে আমি গাড়ি আসছিলো একটা, এ দুজনের সামনাসামনি সাইড দিতে দেওয়া হয়েছে। এনারা মোটর সাইকেলে ছিলেন, এনারা দুটো মোটর সাইকেলে দুজন ছিলেন, একটা মোটর সাইকেলে আরেকজন ছিলেন, এ এ এ কোতুলপুর দিয়ে যাচ্ছিলো আর ও আরামবাগ দিয়ে যাচ্ছিলো। মারুতি কোতুলপুর থেকে আসছিলো। হ্যাঁ, না না, নিয়ন্ত্রণ হারিয়ে নয়, কোনো ডিসব্যালেন্সের কোনো ভুল ভ্রান্ত হয়ে গেছে হয়তো। এর নাম অরূপ ঘোষ,
বাড়ি সামন্তখণ্ড।
সামনে আসছে, ওকে বাঁচাতে গিয়ে আরেকজনকে লেগে গেছে।
সামনে চলেছিল বাইকটা
সামনে একদম সামনেই পড়ে।
ঘটেছিল বলতে বলছি যে মারুতি এসে ধাক্কা মারলো, ওরা তো পাশাপাশি ছিল রাস্তার সাইডে, পিক আপে ছিল, মারুতিটা এসে ম্যাডামের এসে মারলো ধাক্কা, কিন্তু দুজন। মান্তু নায়ক
কিভাবে হলো? এনারা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
বাজার থেকে মার্কেট দিয়ে আসছিল, মার্কেট থেকে ফিরে আসছিল আর কি।
কোনো এলাকায় পুজো আছে?
হ্যাঁ, মায়ের পুজো ছিল।
কেনাকাটাই বেরিয়েছিল?
হ্যাঁ, সাইডে সাইডে একবারে সাইডে হ্যাঁ, বাড়ি যাচ্ছিল ফিরে।
বাজারে এসেছিল সেই সময়? এর সঙ্গে আরেকজন ছিল, সেও কি?
হ্যাঁ, না না, সে বাজার যাচ্ছিল মোটর সাইকেল, তাকেও মেরে। ওই যে ম্যাডাম আছে না, মান্তু নায়ক, বাড়ি খাটুল, সামন্তখণ্ড। হ্যাঁ, হয়েছে খাটুল বাজারেই।
পুরো মারুতির দোষ ছিল, এরা খাটুল থেকে পেরিয়ে যাচ্ছিলো, আমাদের সামন্তখণ্ড যাচ্ছিলো, আর মারুতিটা কোতুলপুর থেকে আসছিলো, পুরো সামনাসামনি মেরে আর এই দুজনকে দুদিকে ছিটকে দিয়েছে। দুজন দুটো মোটর সাইকেলে ছিল।
আর হয়েছে কোথায়?
ওই আপনার ওই সামন্তখণ্ডতেই হয়েছে, খাটুল পেরিয়ে ওই সামন্তখণ্ড স্কুলের কাছে।
আপনার নাম?
আমার নাম অভয় ঘোষ, ওর কাকা হয়।
রং সাইডে ঢুকে গেছে।
আপনি বলে দিন। মানে হঠাৎ করে দাদা এরকম তো হওয়ার কথা না, মানে হলো কিভাবে একটু যদি বলেন।
ওই রং সাইডে চলে এসেছিলেন, কোনো সিগন্যাল দেননি, রং সাইডে চলে এসেছিলেন।
কি
ওই বাইকটা, একটা বাইক চলে এসেছিলো, তাকে বাঁচাতে গিয়ে দুটাতে হালকা হালকা লেগেছে, দিয়ে বাইকগুলো ওদের পায়ের উপরে পড়ে পাগুলো এ।
একটা বাইক চলে, তারপরে তাকে বাঁচাতে। আপনার নাম দাদা?
আমার নাম শেখ শফিউল।
ম্যাডাম কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
ম্যাডাম কলকাতা যাচ্ছিলেন বাঁকুড়া থেকে।
ম্যাডাম কিসের মানে কিসের চাকরি করেন বা বড় বড় তো কিছু আছে?
ম্যাডাম উনি আছেন ইয়ে চেয়ারম্যান পদে আছেন, চেয়ারম্যান পদে আছেন, পদে আছেন
চেয়ারম্যান কোথাকার হয়েছে?
বাঁকুড়া।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।